ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ বছরের শুরু থেকেই সরকার অনেক কিছুর পরিবর্তন আনতে চলেছে, যেগুলো না মানলে আপনার অনেক বড়সড় ক্ষতি হতে পারে, অনেক বড় বিপদ হতে পারে। অনেক কিছু নিয়মের পরিবর্তন হতে চলেছে এই নতুন বছর থেকে। হ্যাঁ, সেই নিয়মগুলো জানতে হলে আমার এই ভিডিওটা আপনাকে পুরো দেখতে হবে এবং সেই নিয়মগুলো পালন করতে হবে। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল Vlogger Manirul এটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করা থাকলে আমি যেসব প্রয়োজনীয় ভিডিওগুলো আপলোড করব আপনারা আপনাদের ফোনে পেয়ে যাবেন। তা চলুন দেরি না করে নিয়মগুলো এক এক করে বলি। প্রথমত, প্রতি বছর ব্যাংকের কেওয়াইসি করতে হবে প্রত্যেক বছর, নইলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হতে পারে, ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে ব্যাংকে ডাকতে পারে। দ্বিতীয়ত, দুই নাম্বার নিয়ম, যারা অনলাইনে বেশি ট্রানজাকশন করে তাদের প্রতিদিন আগে ছিল এক লক্ষ টাকা, সেটা বাড়িয়ে দুই লক্ষ টাকা করা হয়েছে। যদি আপনার বাড়িতে, তিন নাম্বার, যদি আপনার বাড়িতে স্মার্ট মিটার থাকে বিদ্যুতের বিল জমা দেওয়ার জন্য, আপনি পনেরো থেকে কুড়ি পার্সেন্ট ছাড় পেতে পারেন। যদি এক হাজার টাকা বিল আসে তাহলে আপনি দুশো টাকা ছাড় পাবেন। চার নাম্বার, একত্রিশে ডিসেম্বরের আগে, মানে দু হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বরের আগে সবাইকে আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করতেই হবে বাধ্যতামূলক, নইলে আপনাকে ব্যাংক থেকে কোনো লোন দেওয়া হবে না, ব্যাংকের সিবিল খারাপ হয়ে যাবে, কোনো এফডি, আরডি বা ইন্স্যুরেন্স আপনি করতে পারবেন না। তাই খুব তাড়াতাড়ি একত্রিশে ডিসেম্বরের আগে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্কটা করিয়ে নিন। আমার এক ইউটিউবের ভিডিওতে দেওয়া আছে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের কীভাবে লিঙ্ক করতে হবে, এই ফোন দেখে তোমরা করে নেবে বাড়িতে বসেই। হুম যাদের এলপিজি গ্যাস, বাড়িতে গ্যাস সিলিন্ডার আছে, গ্যাস যখন কেনা হয় তখন ব্যাংকে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা মতন একটা সাবসিডি পাওয়া যায়। তাই এই সাবসিডি যে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা ব্যাংকে গিয়ে ভেরিফাই করে আসতে হবে। লাস্ট পাঁচ নাম্বার যেটা পরিবর্তন হতে চলেছে, আপনারা যখন অনলাইনে ট্রানজাকশন করেন, যদি এক বছরে টোটাল দশ লাখের বেশি আপনি ট্রানজাকশন করেন, তাহলে আপনাকে যেটা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আপনাকে ডাকতে পারে, অনেক জিজ্ঞাসাবাদ করতে পারে। যদি আপনার সৎ পথের টাকা হয়, হোয়াইট মানি হয়, তাহলে তো আপনার কোনো প্রবলেম নেই, আপনি সঠিক সঠিক জবাব দিতে পারবেন। আর যদি ব্ল্যাক মানি হয়, তাহলে আমি আপনি অনেক বড় সমস্যায় পড়বেন। আমি যে রুলসগুলো বললাম, সেই রুলসগুলো ফলো করো এবং পালন করার চেষ্টা করো। সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত।